ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় জাতীয় সড়ক পারাপার হওয়ার সময় ডাম্পারের ধাক্কায় মৃত এক যুবতী। ঘটনায় জখম আরও চারজন। মৃত ওই যুবতীর নাম সূচনা সরকার, বয়স 19 বছর, বাড়ি বাংলাদেশে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, বাংলাদেশ থেকে চারজনের একটি পরিবার চাকুলিয়া থানার কানকি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে এসেছিল। মঙ্গলবার ওই আত্মীয়ের বাড়ি থেকে ইসলামপুর থানার রামগঞ্জ এক আত্মীয়র বাড়িতে ঘুরতে যাওয়ার সময় রামগঞ্জ এলাকায় 31 নম্বর জাতীয় সড়ক পারাপারের সময় ইসলামপুরের দিক থেকে শিলিগুড়ির দিকে যাওয়া একটি ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় সূচনা সরকার নামে 19 বছর বয়সী ওই কিশোরীর। ঘটনায় জখম হয়েছে আরও চারজন। জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পোস্ট অফিস কি বলো? বলো।
আপনাকে
JI।
ঘুরতে এসেছিল বাংলাদেশ থেকে, ঠিক আছে?
আরে ভাই, আমার তোমারটা।
হ্যাঁ, বাংলাদেশ থেকে সব ঘুরতে এসেছিল। হ্যাঁ, এরা এলোমেলো সবাই পাঁচ ছজন এসেছিল। তারপর ডাম্পার ওদের।
এটা কোথায় হয়েছে?
রামগঞ্জে, রামগঞ্জ।
রামগঞ্জ। এটা কজন ছিল?
এরা মোটামুটি সাতজন ছিল।
কজন মারা গেছে, কজন আহত?
একজন স্পষ্ট ডেড মারা গেছে আর পাঁচজন ইনজুর্ড হয়েছে।
এরা কি করতে আসছে?
এরা ঘুরতে এসেছিল, টুরিস্ট।
কোথা থেকে?
বাংলাদেশ থেকে।
আচ্ছা।
কার কার বাড়িতে আসছে?
ও রামগঞ্জে একটা সরকার নামে একটা ব্র্যান্ডেড আছে কি মন্ডল, ওর বাড়িতে এসেছিল, ও আত্মীয় বাড়ি। এটা রামগঞ্জ, রামগঞ্জ, রামগঞ্জ পারপার রামগঞ্জ। স্পষ্ট আমরা বলতে পারবো না, আমি শুনে বলেছি। আমার নাম হচ্ছে আনারুল, আমি এখানকারই।